হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি সকাল সকাল আমার ছাদে গিয়ে দেখি আমার পায়রা ছাড়ার পর আমার গিরিবাজ কবুতর দুটো ব্রিডিং করছে। তো এরা খুব শীঘ্রই হয়তো ডিম দিয়ে দিবে। তো এরা বাসা বানানোর জন্য নর কবুতরটা মুখে করে সব খড়কুটো বয়ে নিয়ে যাচ্ছে বাসায়। তো ভিতরে পাখি রয়েছে, ফিমেল পাখি। তো বাসায় কিন্তু অলরেডি বাচ্চা রয়েছে, বাচ্চা রয়েছে। এবার বাসা রেডি করছে, আমাকে দেখে পিছিয়ে যাচ্ছে পাখিটা ভয়। তো আমি ওই বাচ্চাটাকে যাই ছাদে গিয়ে ছেড়ে দিয়েছিলাম। আমার লোটন নর কবুতরের ডাকাডাকি দেখতে পাচ্ছেন তো, আওয়াজ পুরোই বাম্পার, দেখে দেখে অনুমাদ হয়ে যাচ্ছে ডাকাডাকি করে। এবং তার বাপ খাইয়ে দিচ্ছে তার বাচ্চাকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর তার বাপ তার বাচ্চাকে মানুষ করে আদর যত্ন করে খাইয়ে দিচ্ছে। এবং তার মাও দেখছে, খাওয়ানোর জন্য ঠিক সুযোগ পাইছে না। এবার তার মাও গিয়েছে, তার মাও সুন্দর করে তার বাচ্চাকে খাইয়ে দিচ্ছে। তো আমার শাটিন কবুতরটাও চাইছে আমাকেও যাতে খাইয়ে দেয়। তার বাচ্চার কাছে খুব ডাকাডাকি না, সেও গিরিবাজ নর কবুতর, সে তাই রেগে মেগে তেড়ে লোটন কবুতরটাকে ঠেকিয়ে দিচ্ছে, বলে আমার বাচ্চার কাছে আসা। আমি পুকুর পাড় দিয়ে হেঁটে চলে যাচ্ছি। যে দুটো ডাক পাখির বাচ্চা হাতে পেয়ে গেলাম, দেখে আমি ডাক পাখির বাচ্চা দুটোকে ধরার চেষ্টা করলাম, আমি ইচ্ছে মতো ধরে নিলাম, কিন্তু আমি ডাক পাখির বাচ্চাকে একটু খাইয়ে চেষ্টা করলাম। দেখলে আমি ওকে ঘাস ফড়িং দিলে আমি ছাদে গিয়ে, তো ওরা তো ঘাস ফড়িং খেয়ে নিল। এবার আমি ডাক পাখির বাচ্চা দুটোকে মার কাছে ছেড়ে দিয়ে আসবো। তো জলে ছেড়ে দিতে এদের সাঁতারটা দেখো কত সুন্দর, এরা ছটফট ছটফট করছে, জলে সাঁতার দিচ্ছে। তো আবার আমার দিকে এগিয়ে আসছে, আমি খাইয়ে দিচ্ছি বললাম। তো এদের আড়ার দিকে মাটির দিকে ছেড়ে দিলাম, মাটিয়ে ছেড়ে দিতেন এরা ঠিক আস্তে আস্তে করে উপরের দিকে উঠে চলে যাচ্ছে। কার কার শালুক ফুল পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু ভালোই লাগে। পিঁপড়া ডিম ভাঙতে আমার একজন ভাইকে নিয়ে চলে গিয়েছিলাম গাছে পিঁপড়া ডিম ভাঙতে। তো জামরুল গাছে পিঁপড়া ডিম ভাঙতে গিয়েছিলাম। আপনাদের শেষে ডিমটা দেখাবো এবং ডিম পাড়তে গিয়ে আমার অবস্থাও কী হয়েছিল। তো ফাইনালি আমরা এই কটা ডিম পেয়েছিলাম এবং কিছু ছোটো ছোটো ভাইরা এসেছিলো আমার ডিম পাড়া দেখতে। তো ভিডিওটাকে তো দেখতে ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, তারপর আমি চলে গিয়েছিলাম সকালবেলা ঘুনি ঝেড়ে। আমি তিনটা ঘুনি ঝেড়ে মোট মাত্র এই কটাই মাছ পেয়েছি। আমাদের কোপে তেমন একটা মাছ হচ্ছে না। তারপর আমি ফুটজালে কী মাছ পেয়েছি আপনাদের দেখাচ্ছি। মাত্র এই একটাই যে পুঁটি মাছ বড় ছিল। ফুটজালে আমি মোট দুটো শিঙি মাছ পেয়েছি। শিঙি মাছগুলো মারা গেছে, ফুটজালের মাছ তো, নইলে এতগুলো আমাকে হাত দিতে হতো না। সাইজগুলো মোটামুটি ঠিকই আছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ও ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।